হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের বন্ধু RJ সুরজ আজকে দারুণ একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন থাম্বনেল এবং টাইটেল দেখে যে ধামাকাদার ভিডিও কী হতে চলেছে। তা বন্ধু, হ্যাঁ বন্ধু, আপনারা 2024-এ ইমো আলফা কীভাবে ডাউনলোড করবেন A to Z process আমি দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমি একজনকে একটা thank you দেবো। তো ভাই ইঞ্জিনিয়ার একামুল স্যারকে আমি একটা thank you দেবো যে আমাদের মধ্যে এত সুন্দর সুন্দর আপডেট নিয়ে আসার জন্য। এই যে আমার ডিসপ্লে দেখছেন, এই আলফাগুলি আপনারা কীভাবে ফ্রিতে ডাউনলোড করে নেবেন আমি A to Z process দেখিয়ে দেবো। তাই ইঞ্জিনিয়ার একামুল স্যার, আপনাকে আমি আর একবার thank you দিচ্ছি, আর আপনাকে এক গুচ্ছ গোলাপ ফুলের শুভেচ্ছা আর গুড মর্নিং। আমি মর্নিংয়ে ভিডিওটা বানাচ্ছি, আর আপনার একটা বহুত বড় বিগ ফ্যান আমি। তো অবশ্যই আমি দেখিয়ে দেবো এই যে ইঞ্জিনিয়ার একামুল স্যার যে অ্যাপ্লিকেশনটা তৈরি করেছেন, এগুলো মোটিফাই করে অনেকজন প্রতারিত করে মানুষের সাথে। আর ইঞ্জিনিয়ার একামুল স্যার অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি আমরা আলাদা দোয়া করবো ভাই যেন অনেক এগিয়ে যায়। তার নামটা দেখতে পাচ্ছেন, প্রতিটি অ্যাপ্লিকেশনে ওনার নাম আছে। অনেক ইউটিউবারের নামটা চেঞ্জ করে দেন, আর একামুল স্যারকে কোনো নাম বন্ধ করেন না। তা দেখতে পাচ্ছেন বন্ধু, আমার প্রতিটি অ্যাপ্লিকেশন এখানে চালু হয়ে যাবে। আর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো লাইভ পুরো হয়ে যায় আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন আপনারা, আমি ভিডিওটা চালু করবো। আর যা আবার একবার বলেছি, আর নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে না? আর ঘন্টা বেল আইকন তো অবশ্যই দাবি দেবেন, না হয়তো আমি যখন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছাবে না। তা চলো আমাদের কী করতে হবে, এইসব অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করতে গেলে আমাদের কী করতে হবে, এই যে আমি সার্চ করে দেখাচ্ছি, আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আমি দেখিয়ে দিচ্ছি। তা প্লে স্টোর যে কী করতে হবে, এখানে আমাদেরকে সার্চ বারে লিখতে হবে টেলিগ্রাম। ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন বন্ধু, টেলিগ্রাম বলেছি বলে আমরা সবাই জানেন, কিন্তু কীভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আমরা জানেন না, ঠিক আছে না? তা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন যখন টেলিগ্রাম সার্চ করবেন, আপনাদের কাছে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এরকম টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কিন্তু চলে আসবে। তা আমার আপডেট চাই যে আমি ডাউনলোড করে রাখছি, দেখুন আপডেট চাই যে আমি আপডেট দেবো না, আপনাদেরকে আমি ডাউনলোড করা আছে আমি কেটে দেবো। তা আমি টেলিগ্রামে চলে যাবো। তো বন্ধু টেলিগ্রামে টেলিগ্রাম লিখে দেবো আমি জলদি করে, টেলিগ্রাম। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন চলে আসবে। তা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু, টেলিগ্রাম অ্যাপ্লিকেশন আমার ডাউনলোড করা আছে। আমি ঢুকে যাবো টেলিগ্রামে, আমি সরাসরি দেখিয়ে দেবো যে কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে আইডি খুলবেন, কীভাবে সেটিং করবেন। অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও ডিসক্রিপশন যদি না বুঝেন অবশ্যই আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশন কাকে বলে। তো অবশ্যই টেলিগ্রামে যখন ঢুকে যাবেন আপনারা চলে আসবেন, দেখবেন একটু স্কিপ একটু স্ক্রল করবেন, আর এই যে দেখতে পাচ্ছেন RJ Surjo tech, এই চ্যানেলটিতে আমরা চলে আসবেন। এই চ্যানেলটাতে যখন চলে আসবে, এখান থেকে ভিডিওটা স্কিপ করলে আমরা কিছু বুঝতে পারবো না, আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবেন, ঠিক আছে না? ডিস্টার্ব করলে কোনো কাজ হবে না, আমি কতজনকে পার্সোনালে দেবো বলুন। তো অবশ্যই আপনারা ধ্যান দিয়ে দেখবেন, আপনারা নিজে নিজে ডাউনলোড করে নিতে পারবেন। আর প্রতিটি আপডেট আমি এখানে ছেড়ে থাকি, ঠিক আছে না? পুরো ফ্রিতে, আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। ইমো আলফাগুলি, imo alpha, imo alpha hard ID, imo alpha 33, 38, imo alpha reporter, A to Z আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। তা আপনাদেরকে জাস্ট এখানে চলে আসবেন, আপনারা এখানে ডাইরেক্ট চলে আসবেন। আপনারা এখানে দেখে কনফিউজ হয়ে যান, ঠিক আছে না? এখানে এসে কনফিউজ হয়ে যান যে কীভাবে ডাউনলোড করবো, কীভাবে কী করবো। তা আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন তিনটে টপিক আমার দেওয়া আছে, একটা দুটো তিনটে টপিক এখানে দেওয়া আছে। তা আপনাদের কী করতে হবে, ইমো আলফা ডাউনলোড করতে গেলে এই যে ইমো নিউ আপডেট setting এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে।
এই সেটিংটাতে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ভাইরাস ফাইরাস অনেকেই ছাড়া আছে। এবং দেখুন এটা আমি সব এখানে লিখে রেখেছি যে এটা ভাইরাস। দেখুন এটা হচ্ছে রিপোর্টার অ্যাপস, আমার এখানে লেখা আছে এটা রিপোর্টার। দেখুন এটা রিপোর্টার, মানে এটা হচ্ছে রিপোর্টার অ্যাপস। এই দুটোকে লগ ইন করতে হলে কী করতে হবে আমি বলে দিচ্ছি। এই যে ছোটো এমবি ইমোটা আছে, এই ছোটো এমবি ইমোটাকে আপনারা প্রথমে ডাউনলোড করে একটা আইডি খুলে নেবেন। তারপরে কী করবেন, এই যে বড় এমবি ইমোটা আছে, বড় এমবি ইমোটাকে ডাউনলোড করে ডান করে দেবেন। আর এটা অবশ্যই নতুন নম্বর ছাড়া খুলবে না, অবশ্যই নতুন নম্বর দিয়ে ওপেন করবেন। আর আপনাদের কাছে 100% কাজ করবে আর 100% ডাউনলোড হয়ে যাবে। আর আমি একটু নামাবো, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আমি এখানে ছেড়ে রাখছি। এটা দেখছেন হিমো আইডি হার্ড, এটা দেখছেন ইমো আইডি হার্ড। এটা সেম প্রসেস, ছোটো এমবি ইমোটা ডাউনলোড করে নেবেন এবং বড় এমবি ইমোটা ডাউনলোড করে ডান করে দেবেন। তা আমার কাছে অ্যাপ্লিকেশনটা দুটো অ্যাপ্লিকেশন একটা হয়ে যাবে, আর নতুন নম্বর ছাড়া খুলবে না কিন্তু। তো অবশ্যই আমাদের একটা সেটিং করা লাগবে, তবে ইমো আইডি হার্ড কাজ করবে না। তো আমি ডিসক্রিপশনে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো এবং এন্ড স্ক্রিনেই এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, যেটা সেটিং ভিডিও। তা অবশ্যই ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু অ্যাপ্লিকেশন ছেড়ে রাখি, তো অবশ্যই আপনারা এখান থেকে এসে ডাউনলোড করে নিতে পারেন। তা বন্ধু আমি দেখিয়ে দেবো এবারে যে ইউটিউবের ডিস্ট্রিবিউশন কাকে বলে, ডিস্ট্রিবিউশন থেকে আপনারা লিঙ্কটা কোথায় পাবেন। তা চলুন আমি দেখিয়ে দেবো ইউটিউবে যে আপনারা ডিস্ট্রিবিউশন কাকে বলে আর ডিস্ট্রিবিউশন কী করে খুঁজে পাবেন। তা আমি ইউটিউবে যে চলে যাচ্ছি আর আমি আমার চ্যানেলে চলে যাবো, আপনাদেরকে একটি ভিডিও ওপেন করে দেখাবো যে ডিস্ট্রিবিউশন কাকে বলে, ডিস্ট্রিবিউশন থেকে লিঙ্কটা কোথায় পাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি যখন ওপেন হবে তখন আমাদের কাছে এরকম একটি অপশন আসবে। তা আপনাদের কী করতে হবে, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক জোগাড় করতে হলে আমাদের কী করতে হবে, এই যে অপশন মোর বলে অপশন আছে, মোর বলে অপশনটি ক্লিক করে দিতে হবে। এই মোর অপশনে যখন ক্লিক করে দেবেন আপনাদের কাছে এরকম ফিউচার খুলে যাবে। তা আপনাদের এখানে কনফিউজ হয়ে যাবেন যে এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায়। তা আপনারা কী করবেন, এই যে মোর বলে অপশনটা আছে, মোর অপশনটিতে ক্লিক করে দেবেন। মোর অপশনে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আপনারা একটু তুলে দেবেন, দেখবেন এখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে। এই যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম গ্রুপে একটা লিঙ্ক আছে। এই টেলিগ্রাম গ্রুপে যখন এই লিঙ্কে ক্লিক করবেন সরাসরি আমার গ্রুপটাতে চলে যাবেন। দেখতে পাবেন আমি চলে যাবো, দেখতে পাবেন আমাদেরকে লাইভ প্রুফে দেখিয়ে দিচ্ছি, সরাসরি এই জায়গাটাতে চলে আসবে। এই জায়গাতে এসে আপনাদের কনফিউজ হয়ে যায়, ঠিক আছে না? তো অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এই জায়গায় হয়েছে কনফিউজ হওয়ার কোনো দরকার নাই। আপনারা এসে এখানে ক্লিক করবেন। দেখুন আমি তিনটে টপিক এখানে নানা রকম অ্যাপ্লিকেশন দিয়ে রাখি, এক একটা টপিকে ক্লিক করবেন আর অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করবেন। তো অবশ্যই ভাই ভিডিওটি ভালো লেগেছে। আপনি আমাকে বারবার মেসেজ করে বলে যে ভাই এই অ্যাপ্লিকেশনটি দেন, এই অ্যাপ্লিকেশনটি দেন, আমি টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করতে পারছি না। তো অবশ্যই আমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে ডাউনলোড করতে হবে, A to Z process. আর না বুঝতে পারলে অবশ্যই আমার না যখন বুঝতে পারবেন না, যখন ডাউনলোড করতে পারবেন তখন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটাও অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার টেলিগ্রাম গ্রুপে মহাসিন ভাই বলে একটা অ্যাডমিট আছে, ওকেও নক করতে পারেন, ওকে নক করে ডিস্টার্ব করবেন না, কারণ ও ভাই অনেক ব্যস্ত থাকে। তা ভাইটাকেও নক করে অবশ্যই ফোন দেবেন না, ভয়েস দেবেন একটা, যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনশট দিয়ে বলে দেবেন যে ভাই এটা সলভ কী করে হবে। তো ওকে ভাই, বাই বাই, টেক কেয়ার। আজকে ভিডিওটা এটাই ছিল। তো অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের কী কী চাই একটা কমেন্টে বলে দেবেন, আর আমার সাথে থাকবেন। ওকে ভাই, বাই বাই, টেক কেয়ার।